উনিশ জুলাই আরও আট দশটা দিনের মতো স্বাভাবিক হলেও সিলেটবাসীর কাছে অপূরণীয় এক ক্ষতির দিন, যে দিনের ক্ষত আজও পীড়া দেয় এ শহরের মানুষকে। কেননা এই দিন সিলেটবাসী হারিয়েছেন স্বপ্নবাজ এক সাহসী সাংবাদিককে। বলছি সিলেটের প্রথম শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের কথা, যিনি গত বছরের উনিশ জুলাই বর্বরতার সকল সীমা লঙ্ঘনকারী পুলিশ সদস্যদের গুলিতে নির্মমভাবে নিহত হন। শহীদ সাংবাদিক আবু তুরাব শাহাদত বরণ করার আজ এক বছর। তুরাব এখন আর কণ্ঠে প্রশ্ন ছুড়েন না, ক্যামেরায় সত্য তুলে ধরেন না। এই স্বার্থপর পৃথিবীর মায়া ত্যাগ করে তার নিজ গ্রাম বিয়ানীবাজারের ফতেপুরে নীরবে শুয়ে আছেন কবরে। কবরস্থানের সেই নীরবতা যেন এক দীর্ঘ নৃশংসতার রক্তাক্ত ইতিহাসের নিঃশব্দ গল্প বলে দিচ্ছে, বলে দিচ্ছে সেই দিনের ভয়ঙ্কর ভয়াবহতার কথা। উনিশ জুলাই দিনটি ছিল শুক্রবার। জুলাইয়ের রক্তমাখা উত্তাল দিনগুলোতে সিলেটের অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে ছাত্র জনতার আন্দোলনের বিক্ষোভের স্রোত। জুমার নামাজের পর বিএনপির বের হওয়া মিছিলের পিছন থেকে পুলিশের অতর্কিত মুহুর্মুহু গুলি।
ভাই ভাই সাংবাদিক সাংবাদিক ভাই সাংবাদিক।
উপস্থিত আরও দশজন সাংবাদিকদের মতোই দৈনিক নয়া দিগন্ত ও দৈনিক জালালাবাদ পত্রিকার সাংবাদিক আবু তুরাব সেদিন সংবাদ সংগ্রহ করছিলেন। সংবাদ সংগ্রহের সময় পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার শরীর। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি।
এই ভাই, এই এই।
উপস্থিত সহকর্মীদের সহযোগিতায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তখন আবু তুরাবকে না হারানোর আশায় ছিলেন সবাই, কিন্তু সন্ধ্যার পর সকল আশা ভঙ্গ করে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আবু তুরাব। এমন নৃশংস নির্মম হত্যাকাণ্ডে নড়ে বসে পুরো সিলেট। শেষ হয়ে যায় এক সাজানো গুছানো পরিবার। শোকের মাতমে নিস্তব্ধ হয়ে ওঠেন পুরো নগরবাসী। শহরে পুলিশের কড়া অবস্থানের উপস্থিতি যেন বলছিল, কেউ এই হত্যাকাণ্ডের বিচার চাইতে পারবে না। কিন্তু কে ঠেকায় তার সাহসী সহকর্মীদের? পুলিশের বন্দুকের নলের বিপরীতে দাঁড়িয়ে পুলিশের চোখরাঙানিকে উপেক্ষা করে দৈনিক শ্যামল সিলেটের সম্পাদক ও প্রকাশক অ্যাডভোকেট শামসুজ্জামানের নেতৃত্বে বিক্ষোভে ফেটে পড়ে পুরো সাংবাদিক সমাজ। দেশজুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট, বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন পুরো বাংলাদেশ। শহরের খবর শহরের বাইরে যেতেই পারছিল না ঠিকমতো। তবুও দৈনিক শ্যামল সিলেটের শিরোনামে উঠে আসে পুলিশের গুলিতে সাংবাদিক আবু তুরাব নিহত। এই নির্মম হত্যাকাণ্ডের খবর বিশ্বের কাছে তুলে ধরে দৈনিক শ্যামল সিলেট। খবর পৌঁছে যায় প্রবাসের প্রতিটি প্রান্তে, নড়ে ওঠে বিশ্ব মিডিয়া।
দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাইটা আসলে সিলেট তথা বাংলাদেশের সাংবাদিকদের জন্য একটা কালো অধ্যায়। সেদিন ছিল শুক্রবার, জুম্মার নামাজ পরবর্তীতে ছাত্র জনতা এবং বিএনপির একটা মিছিল কোর্ট পয়েন্ট মসজিদ যখন ক্রস, নামাজ পরবর্তী সময়ে যখন ক্রস করছিল, একদম শেষের দিকে রাস্তার, তখন ঠিক এই সময় আমি, আমিন রাব্বি এবং আমাদের এটিএম তুরাব, আমরা তিনজনই, আরও কয়েকজন ছিল বাট উল্লেখযোগ্য আমরা তিনজন এবং মোহিত হোসেন ছিল। তখন আমিন রাব্বি এবং এটিএম তুরাব তারা দুইজন ওই যে ডায়াবেটিক্স হাসপাতালের একদম ডিভাইডারে দাঁড়িয়ে ছবি তুলছিল, মিছিল ক্রস করছিল। ঠিক এই সময়টায় একদম ওয়ান থার্ড মিছিল চলে গেছে, হঠাৎ পুলিশ এলোপাতাড়ি গুলি শুরু করলো, সাউন্ড গ্রেনেড শুরু করলো। আর পাঁচ সাত দশ সেকেন্ডের ভেতরে আমি কিন্তু ভিডিওরত অবস্থায়, আমি ভিডিও করছি এই সময়। আমার ভিডিওতে আজকে সকালে ফেসবুকে তুরাবের এই এক বছর মৃত্যুবার্ষিকীর প্রথম দিনে আজকে আমি এই ছবি, এই ভিডিওটা ফেসবুকে আপলোড করেছিলাম, যেই ভিডিওতে ক্লিয়ার শোনা যাচ্ছে আমিন রাব্বি আমাকে ডাক দিয়ে বলছে, মাহমুদ মাহমুদ তুরাব পড়ে গেছে। আমি আবার জিজ্ঞেস করছি কোথায়, কই কই? তখন ডান দিকে থাকায় দেখি রাস্তার ডান পাশে একটা সিএনজিতে, সিএনজির পাশে একদম রক্তাক্ত অবস্থায় তুরাব পড়ে আছে। সাথে সাথে আসলে তুরাব তো এইখান থেকে জায়গা সরিয়ে মধুবন সুপার মার্কেটের সামনে আনলাম আমরা।
এবং তাকে হাসপাতালে পাঠালাম। পরবর্তীতে শুক্রবার ছিল, উসমানী হাসপাতালে আসলে চিকিৎসা ডাক্তার নাই বললেই সারে। তখন তার উন্নত ভালো চিকিৎসা দরকার, তাৎক্ষণিক ডিসিশন নেওয়া হলো তাকে ইবনে সিনায় নেওয়া হবে। ইবনে সিনায় তাকে আইসিইউতে রাখা হলো। এর ভেতরে ডাক্তার জানালো পাঁচ ব্যাগ রক্তের দরকার, আপাতত দুই তিন ব্যাগ দিলে হবে। আমরা তখনও আসলে দুই ব্যাগ রক্ত ম্যানেজ করলাম, তাকে রক্ত দেওয়াও শুরু হলো। কিন্তু এরপরেও আসলে আল্লাহর হুকুম, আমার ভাই ছয়টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেই শাহাদত বরণ করলো। তারা তাদের মতো করে একটা রিপোর্ট তৈরি করলো সুরতহালের, যেটাতে আটটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলল। আমরা উপস্থিত সকল সাংবাদিক এটার বিরোধিতা করলাম, কারণ আমরা স্ট্রেচারে দেখতে পাচ্ছি তুরাবের শরীরে কমপক্ষে পঞ্চাশ ষাট সত্তরটা আরও বেশিও, কারণ আমরা দেখতে পাচ্ছি ভিডিওটিতে স্ট্রেচারে সে শুয়ানো, নাভি পর্যন্ত দেখা যাচ্ছে শরীরে গর্ত গর্ত। তারা প্রথমে আটটা দিয়ে তো একটা সুরল সুরতহাল আমাদের লিখে দিছে।
মানে বলতে পারি যে তারা লাশ দেখেই নাই, মন গড়া একটা বলে দিছে।
হ্যাঁ, মন গড়া একটা, এবং পুলিশ মারে নাই এটা ক্লিয়ার, এটা আগে বলতে হবে। কারণ এটা তো আমাদের সাংবাদিক বা আমাদের সহকর্মী যে কয়েকজন সাথে ছিল, আমরা তো ওই দিন সকালে আমরা ওইখানেই গেছি। এখন এটা তো আমরা অবশ্যই বলবো না যে পুলিশ মারে নাই কেন এটা বলবো। আবার দ্বিতীয় কথা হয়েছে যে চার পাঁচটা সাতটা যেটা বলছে ওইটাই। কারণ আমরা বললাম তার শরীরে আমরা দেখতে পাচ্ছি এত ছিদ্র তার শরীরে, আপনারা আটটা বলতেছেন। তখন এই কাগজ ছিঁড়ে ফেলার পরে নতুন করে সুরল হাত সুরতহাল রেডি করা হইল এবং সেই সুরতহালে দেখা গেল প্রায় আটানব্বইটা চিহ্ন তার শরীরে। যাই হোক, এরপরে যখন আমরা আবার মানিকপীরের টিল্লায় আসলাম, তার প্রথম জানাজা হলো।
তুরাবের মা মমতাজ বেগম আজ আর ঠিকমতো হাঁটতেও পারেন না। তুরাবের সহকর্মীরা বাড়িতে গেলেই বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন তিনি। তার একটিই প্রশ্ন, আমি কি আমার তুরাবের হত্যাকারীদের বিচার দেখে যেতে পারবো? এই প্রশ্ন একা তার নয়, আজ সিলেটের প্রতিটি বিবেকবান মানুষের প্রশ্ন। গত বছরের উনিশ আগস্ট আবু তুরাবের ভাই একটি মামলা দায়ের করেন। এক বছর পেরিয়ে গেলেও গ্রেফতার হয়েছে মাত্র দুইজন। মামলার অগ্রগতি নেই বললেই চলে। এই নীরবতা, এই বিচারহীনতাই যেন নতুন করে জন্ম দিচ্ছে ভয়, আশাহীনতা।
আমরা দেখেছি পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যে পর্যন্ত যতটা মামলা হয়েছে একশো দেড়শো দুইশো তিনশো আসামি, কিন্তু তুরাব হত্যা মামলার মতো একটা সেন্সিটিভ মামলায় মাত্র আঠারো জন আসামি থাকা সত্ত্বেও এক বছরে মাত্র দুইজন আসামি গ্রেফতার হয়েছে। এবং আজকে তুরাব হত্যার এক বছর, এক বছরে এই মামলার অগ্রগতি সিলেটের সাংবাদিক সমাজই ভালো বলতে পারবে, কারণ দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। আমি আশা রাখব তুরাব হত্যার এই শাস্তির মধ্য দিয়ে, এই বিচারের মধ্য দিয়ে সিলেটের সাংবাদিকতা, বাংলাদেশের সাংবাদিকতার মাঠের সাংবাদিকতায় যেন প্রাণ ফিরে আসে, মানুষ সাহস করে মাঠে সাংবাদিকতা করতে পারে।
এইভাবে যে আমার তুরাব হত্যা মামলার যে বিষয়টা নিয়ে যে বর্তমান প্রশাসন যে খামখেয়ালি করছে, আমরা চাই অতি দ্রুত তুরাবের আসামিদের গ্রেফতার করে দ্রুত শাস্তি এবং দ্রুত বিচার করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি।
সিলেট জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, তুরাব হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হলে ভবিষ্যতে সাংবাদিকদের উপর কেউ আঘাত করার সাহস করবে না। তাছাড়া পেশাদার সাংবাদিকদের সুরক্ষায় আইনের প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন তিনি। সাংবাদিক তুরাব হত্যাকাণ্ডের এক বছর পরও জনমনে আজ একটি প্রশ্ন, আবু তুরাবের খুনিরা কি সত্যিই বিচারের মুখ দেখবে? তবে একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, শহীদ আবু তুরাব বেঁচে থাকবেন আমাদের স্মৃতিতে, ভালোবাসায় ও প্রতিটি সত্য উচ্চারণে। আলী হায়দার মৃদুল, শ্যামল সিলেট।